এবং মাসব্যাপী যে কার্যক্রম আমাদের মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর, সেটা যেন চলমান থাকে। আমাদের শিক্ষার্থীরা যে পারে, আমাদের এই তরুণ শিক্ষার্থীরাই কিন্তু আমাদের যে উদ্যোগিত করে, আমাদের সাহস দেয়। আপনারা দেখেছেন 5 আগস্টের পরে এই পরিবর্তনের ফলেই কিন্তু আমরা আশা করব যে তার তরুণদেরকে নিয়ে আমরা এগিয়ে যাব এবং একটা এই সুন্দর একটা বাংলাদেশ আমরা গড়ে তুলতে পারবো তরুণদেরকে নিয়ে। আর এই আশা ব্যক্ত করি। আর এই নবগঠিত কমিটির সবাইকে আমি অভিনন্দন জানাই এবং আশা করব তাদের মাধ্যমে আমাদের এই যে ম্যানেজিং কমিটি নতুন আসবে, সেই কমিটির মাধ্যমে আমাদের স্কুলের যে কিছু সমস্যা রয়েছে, আমি এই সমস্যাগুলো একটু আলোকপাত করতে চাই। শিক্ষার্থীদের জন্য পর্যাপ্ত সুযোগ সুবিধা, আমাদের যে এই শ্রেণীকক্ষের কিছু সংকট রয়েছে, আমি সভাপতি মহোদয়কে অনুরোধ জানাবো যে আমাদের নতুন ভবন যদি একটি করা যায় এখানে, শ্রেণীকক্ষের সংকট দূর হতে পারে। আমাদের শিক্ষার্থীদের যে উপরতলা, দুতলা, তিনতলায় যে পানীয় জলের যে সংকট, এই সংকটটা যেন দূর হয়। তাদের যে গরমের সময় ওই যে একেবারে উষ্ণতা যেন থাকে না, এই সময় শিক্ষার্থীরা ঠিক মতো ক্লাস করতে পারে না। এই বিষয়টাও যেন একটু জেনারেটরের একটা সিদ্ধান্ত ছিল যে জেনারেটর কেনা হবে, এর দাম বেশি হওয়ার কারণে হয়তো কেনা যায়নি। তবে গরমের সময় শিক্ষার্থীরা যেন মানে আরামদায়ক একটা পরিবেশে ক্লাস করতে পারে, এই ব্যবস্থাটা করবেন। আমাদের শ্রেণীকক্ষগুলো যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আমাদের ওয়াশ ব্লকগুলো যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। অনেক শিক্ষার্থী আছে তারা ওয়াশ ব্লক ব্যবহার করতে চায় না। কেন করতে চায় না? যে আমাদের বাসাতে ওয়াশ ব্লক যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন আছে, স্কুলেরটা সেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না। স্বাস্থ্যসম্মত একটা পরিবেশ যেন আমাদের শিক্ষার্থীরা পায়। আর অভিভাবক যারা আছেন, মা অভিভাবক এবং শিক্ষার্থীদের কাছে আমার আহ্বান থাকতো, তোমরা স্কুলে আসার সময় অবশ্যই নাস্তা খেয়ে আসবে। নাস্তা আমাদের মা অভিভাবক মানে মা সমাবেশ যখন আমরা করি, তখন মাদের একটা অভিযোগ পাই আমরা। মারা বলেন যে আমাদের মেয়েরা খুব বিরক্ত করে আমাদেরকে। কি বিরক্ত করে? তারা খেতে চায় না। ছেলেরা কিন্তু বিরক্ত করে না, মেয়েরা বিরক্ত করে। এই বিরক্ত শুধু মাদেরকে করবে না তোমরা, মানে মাদেরকে আগে বলবে যে মা কালকে স্কুলে যাবে, সকালে তোমার নাস্তা যেন তৈরি থাকে।
সবাই তো টিচার না। উনি তো জেলা শিক্ষা অফিসার, আমার তো আমি বলতে পারতাম না।
আর মিড ডে মিলের একটা প্রোগ্রাম রয়েছে, অর্থাৎ মধ্যাহ্ন ভোজ। টিফিন আওয়ারে আশপাশে যাদের বাসা তারা কিন্তু বাসায় গিয়ে খেয়ে আসতে পারো। আর যারা একটু দূরে তারা দুপুরে খাবার জন্য অল্প খাবার, একটু পানি।